ধর্ষণকাণ্ডে ভারতের কলকাতায় আটক হয়েছেন আওয়ামী লীগের চার নেতা। তবে তারা চারজনই সিলেট আওয়ামী লীগের নেতা। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে এমন একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, যারা আটক হয়েছেন তারা হচ্ছেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি। এছাড়াও অন্য যে দুইজনের নাম প্রকাশ করা হয়েছে তারা হচ্ছেন সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি রিপন ও সদস্য জোয়েল। খবরে বলা হয়েছে, তারা একটি আবাসিক এলাকায় বসবাস করতেন কলকাতার নিউ টাউন হলে। সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এরপর ভিকটিম অভিযোগ করার পর কলকাতার শিলং পুলিশ তাদেরকে আটক করে এবং এ ঘটনা দ্রুত ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে সিলেটের কয়েকজন নেতা বলেছেন, এটি ঘটে থাকলে খুবই দুঃখজনক এবং বিব্রতকর আওয়ামী লীগের জন্য। এদিকে শিলং মানে কলকাতার শিলং ও সিলেটের একাধিক দায়িত্বশীল সূত্র বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে এই বিষয়টি। রোববার দুপুরে কলকাতার নিউ টাউন এলাকার ফ্ল্যাট থেকে তাদেরকে আটক করা হয়। এরপর রোববার রাতেই তাদেরকে নিয়ে যাওয়া হয় মেঘালয়ের রাজধানী শিলংয়ে। শিলংয়ের পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের আবাসস্থলে এই দর্শন ধর্ষণের ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় যেটি বলছিলাম, যিনি ভিকটিম তিনি ছয়জনকে আসামি করেছিলেন এবং আসামি ছয়জন করে তিনি একটি মামলা দায়ের করেন। এ মামলায় তাদেরকে গ্রেফতার করা হলেও অপর দুইজন আসামি পলাতক রয়েছেন। যারা পলাতক রয়েছেন তারাও সিলেটের সিলেট আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত বা নেতা ওই খবরে বলছে। তারা পলাতক যারা পলাতক রয়েছেন তারা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিন্টু। সূত্রমতে আরও বলা হয়েছে, কলকাতার এই ফ্ল্যাট থেকে নাসির, মুক্তি, রিপন ও জোয়েল ছাড়াও সুনামগঞ্জের এক সুনামগঞ্জের এক ইউপি চেয়ারম্যানকেও গ্রেফতার করেছিল শিলং পুলিশ। পরে সেখানে অবস্থানরত আওয়ামী লীগের দুইজন শীর্ষ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল তাদেরকে ছাড়তে তদবির শুরু করেন। এরপর তাদের তদবিরে মামলায় মামলার এজাহারে নাম না থাকায় ছেড়ে দেয়া হয় সেই ইউপি নেতাকে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।